আসসালামু আলাইকুম, আমি Engr Mohammad Polash. আজকে আমি দেখাবো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমের C S T third semester computer graphics design two সাবজেক্টের থার্ড চ্যাপ্টার। থার্ড চ্যাপ্টারে আমরা দেখব I D card design. I D card ডিজাইনের জন্য আমরা প্রথমে একটা সফটওয়্যার অন করি, আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যারটা অন করি ফার্স্টে। অন করার পর আমরা পেজ সেট আপ করে নিব আমাদের কার্ডটা ডিজাইন করার জন্য যতটুকু হাইট উইথ স্পেস লাগবে এটা আমরা সেট আপ করে নেব। এই জন্য সফটওয়্যারটা অন হওয়ার পর ক্রিয়েট নিউ এখানে ক্লিক করব, অথবা ফাইল, ফাইল থেকে নিউ ক্লিক করলে আমাদের পেজ সেট আপের অপশনটা আসবে, অথবা কিবোর্ড থেকে control N, keyboard shortcut control N চাপলে আমাদের পেজ সেট আপের অপশনটা আসবে। এখানে আমরা মোবাইল নাম দেব, নাম দেই ID CARD DESIGN. তারপর আমরা হাইট উইথ দিব, উইথ দেব two point one two five inch. আমরা ইউনিটটা ইঞ্চি করে নেই, যদি আমাদের পিক্সেল থাকে বা পয়েন্ট থাকে আমরা ইঞ্চি করে নেই। ইঞ্চি নিয়ে আমরা উইথ দেবো two point one two five inch, height দেবো three point three seven five inch. Orientation আমরা পোর্ট্রেট দেবো, লম্বা থাকবে। আর্টবোর্ড দুইটা নিব, ফ্রন্ট পেজের জন্য একটা ব্যাক পেজের জন্য। তবে বেলেট নিছি, বেলেট বেলেটটা হলো আমরা অনেকগুলো যখন প্রিন্ট করব ডিজাইন আইডি কার্ড, তখন কোনো কোনো আইডি কার্ডের পেজের ভেতরে অংশ যেন কাটা না পড়ে, আমরা যখন আলাদা আলাদা করব এজন্য মাঝখানে একটা স্পেস দেওয়া হয়। এজন্য আমরা কি করছি, বেলেট দিছি। বেলেটে আমরা টপ বটম লেফট রাইট চারদিকে zero point one two five inch করে দিছি। কালার মোড দেবো সিএমওয়াইকে। তারপর দুইটা যেহেতু ফ্রন্ট পেজ ব্যাক পেজ থাকবে আমরা স্পেস দিই দুইটার মধ্যে, দুটো কলামের স্পেস ওয়ান ইঞ্চি করে দিলাম, দিয়ে ক্রিয়েটে নিউ ক্লিক করলাম। করলে আমাদের দুইটা আর্টবোর্ড ক্রিয়েট হয়ে গেল, একটা ফ্রন্ট পেজের জন্য একটা ব্যাক পেজের জন্য। এরপর আমরা একটা রেক্টেঙ্গেল টুলস দিয়ে রেক্টেঙ্গেল আঁকি। রেক্টেঙ্গেল আঁকার পর আমরা একটা কালার দেই, স্ট্রোক কালার আমরা নান করে দেই। দেওয়ার পর ফিল কালার, ফিল কালার আমরা দিই, এটা দিলাম হোয়াইট, একদম না হোয়াইটের কাছাকাছি, ঠিক আছে।
এরপর আমরা ভেতরে যে আমরা এই মেইন এরিয়ার ভেতরে আমরা যখন ডিজাইন করব, লিখব, টেক্সটের জন্য একটা এরিয়া রাখবো, মার্জিন দেবো। এই মার্জিনটা আমরা কীভাবে নিতে পারি? মার্জিনটা অবজেক্ট যাব, object path, offset path click করব। করার পর এখানে অফসেট পাথ আমরা একটা মান দেবো। এর জন্য ভিতরে নিব, এর জন্য এখানে মাইনাস মান হবে, মাইনাস দিলে ভেতরে আমরা এরিয়া নিব minus zero point two five. এই প্রিভিউতে টিক দেই, দিয়ে ওকে করি, তাহলে আমাদের ভেতরে একটা মার্জিনের মতো তৈরি হয়ে যাবে। এটা এখন আমরা রাইট বাটনে ক্লিক করি, করার পর মেক গাইডস, তাহলে আমাদের এটা মার্জিন তৈরি হলো। এটা কোনো শেপ না, এটা মার্জিন। এরপর আমরা রেক্টেঙ্গেল টুলসটা বড় করে ব্লেড এরিয়ার সমান করে দিই, টেনে টেনে ব্লেড এরিয়ার সমান করে দিই। দেওয়ার পর আমরা সবগুলো সিলেক্ট করি একসাথে। করার পর অল্টার চেপে আমরা ব্যাক পেজ যখন ডিজাইন করব তখন আমাদের লাগবে, আর ফ্রন্ট পেজটাই আর কি কপি করে ব্যাক পেজে রাখি। এই জন্য পুরোটাই সিলেক্ট করে সিলেক্ট সিলেক্ট টুলস দিয়ে সিলেক্ট করে নেই, অল্টার চেপে অল্টার চেপে আমরা পুরোটা ব্যাক পেজে নিয়ে যাই। হয়ে গেল। এটা আমরা হাইড করে দিই। হাইড করে দেওয়ার কন্ট্রোল টু চাপি, যাতে আমাদের শেপটা কোনো চেঞ্জ না হয়। এই যে হাইড এটা করি নাই, এটা নড়ালে শেপগুলো চলে আসে, আর এটা আমরা হাইড করছি এজন্য আসে না। কন্ট্রোল টু কন্ট্রোল টু চাপলে হাইড হয়। এরপর আমরা ফ্রন্ট পেজের উপরের অংশটুকু ডিজাইন করব, সেজন্য আমরা এখানে একটা শেপ নেই, রেক্টেঙ্গেল টুলসের মধ্যে পলিগন টুলস নেই, এই শেপটা আঁকি আমরা। শিপ শেপে আমরা টানলে শেপটা পুরোপুরি চারদিকে সমান হবে। এটা আমরা ঘোরাই নেই, বড় করে নেই শেপটা। শেপে একটা কালার দিই, ফিল কালার নান, না stroke colour none, fill colour কোনটা ভালো দেখা যায়, এইটাই নিলাম। নেওয়ার পর এটা আমার বাইরে এরিয়া চলে গেছে। দুইটা শেপ আমরা সিলেক্ট করি। দুইটা শেপ সিলেক্ট করার পর আমাদের আরেকটা টুলস আছে শেপ বিল্ডার। শেপ বিল্ডার টুলসে ক্লিক করি। করার পর শেপ বিল্ডার টুলসে আমরা আলাদা করব। অল্টার, কিবোর্ড থেকে অল্টার চেপে ড্রাগ করি, তাহলে আমাদের উপরের অংশটুকু কেটে গেল। এখন আমরা ডিরেক্ট সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করি, করার পর একটু বাঁকা করে নিই, টানি না, আমরা চারদিকে হয়, আমরা যে অংশটুকু বাঁকা করব ওই অংশটুকু সিলেক্ট করে নিই। এটা আমরা হাইড করে নিই এটার মতো, control two control alt two unhide করি, একটু বাঁকা করে নিলাম শেপটা। এরকম শেপ আমরা আরও দুইটা আঁকি, কপি পেস্ট করি, তখন আমাদের উপর শেপটে ক্লিক করে কন্ট্রোল সি কন্ট্রোল বি চাপলে আমাদের দুইটা শেপ তৈরি হবে, এখানে কপি পেস্ট হবে। আমরা একটা ধরে নিচে নামাই একটু, অল্টার চেপে ধরে এটা নিচে নামাই, আটটা শেপ তৈরি হলো। তবে আটটা অন্য কালার দিই, ফিল কালার কি দিব, সেইটা দিলাম ব্লু। সেমভাবে অল্টার শেপে আর একটা শেপ নেই, এটার ফিল কালার দিই, কালার ব্লু দিলাম।
এখন এই তিন এগুলো নিচে রাখি, রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাকওয়ার্ড, এবার এটাও রাইট বাটন ক্লিক করি অ্যারেঞ্জ সেন্ড টু ব্যাকওয়ার্ড, অর্থাৎ control third bracket, control third bracket চাপলে নিচে নামবে। এটা আমরা সবার উপরে রাখতে চাই, তাহলে অ্যারেঞ্জ ফন্ট, ফন্টে রাখি, ব্যাকওয়ার্ড বড় করি। মাঝখানে আমরা একটা পিকচার বসার জন্য একটা শেপ আঁকি। আমরা পলিগন শেপে টুলস নেই, দিয়ে পলিগন শেপে আঁকি, বড় করে নেই। এখানে আমরা একটা পিকচার বসাবো। পিকচার কীভাবে নিয়ে আসতে পারি? আর ফাইল, ফাইল থেকে প্লেস, প্লেসে ক্লিক করলে একটা ছবি নিয়ে আসি। ছবিটা আমরা ছোট করি, এটা ব্যাকে নিয়ে যাই, শেপটা উপরে নিয়ে আসি। এটা করে select arrange send to back. তৈরি হলে আমরা পিকচারটা এবং শেপ দুটো একসাথে সিলেক্ট করি, শিফট চেপে শেপ পিকচার দুটো সিলেক্ট করে কন্ট্রোল সেভেন চাপি, চাপলে আমাদের বাইরের অংশটুকু কেটে যাবে। এটা একটা স্ট্রোক কালার দিই শেপটার, স্ট্রোক নান আছে, আমরা কালার দিই, স্ট্রোক পিটি টু পিটি করে দিই, ঠিক আছে। এখন আমরা কোম্পানির লোগো টেক্সটগুলা লিখি। আমরা লোগো আঁকি, ইলিপটুস নিলাম, Fill colour none, stroke colour দিই হোয়াইট, স্ট্রোক কালার একটু বাড়াই দিই, টু পিটি করে দিই। অল্টার চেপে আরো দুইটা নেই, একটা তিনটা আমরা গ্রুপ করে নেই, শিফট চেপে সিলেক্ট করি, রাইট বাটনে ক্লিক করি, গ্রুপ গ্রুপ হলে আমরা এটা সরি টাইপ টুলসের মাধ্যমে আমরা কোম্পানির নেম দেই। তো আমরা কালার দেই সাদা কালার, এটা আমরা নিচে নিয়ে আসি একটু, ফন্ট সাইজ থাক বারো পিটি। এখন আমরা সেমভাবে টাইপ টুলস ক্লিক করে আমরা ইনফরমেশন করে লিখি, ফন্ট সাইজটা কমাই, সেমভাবে টাইপ টুলস ক্লিক করে আমরা ইনফরমেশন করে লিখি আইডি।
Degree department, blood group, male, male ছোট করে দেই ফন্ট সাইজ। এখন আমরা অ্যালাইনমেন্টগুলো ঠিক সোজা করি। কোলনের অ্যালাইনমেন্ট সোজা করার জন্য আমাদের টেক্সট অ্যালাইন সোজা করার জন্য টেক্সট সিলেক্ট করে টেক্সট সিলেক্ট করি আমরা, তারপর কন্ট্রোল শিফট টি চাপি, চাপলে আমাদের একটা রুলার আসবে। রুলারটা দিয়ে আমরা যেখানে রাখবো এটা ক্লিক করি, তারপর এখানে ক্লিক করে ট্যাব চাপি, এটা আর একটু নেই, ডিপার্টমেন্ট সোজা ট্যাব চাপি, কোলনের সামনে ক্লিক করে ট্যাব চাপি, এটা তো নেব না আমরা, আমরা এটা সিলেক্ট করে কন্ট্রোল শিফট টি চাপলে আমাদের রুলার আসবে। রুলারে আমরা ক্লিক করে আমরা ক্লিক করি, করার পর আমরা ট্যাব চাপি, কোলনের সময় ক্লিক করি আর ট্যাব চাপি, কোলনের সময় ক্লিক করে ট্যাব চাপি, সবগুলো টেক্সটে কোলনের সামনে ক্লিক করবো আর ট্যাব চাপবো। সবগুলো আমাদের লাইন অ্যালাইনমেন্ট এক লাইনে হবে, এক লাইন বরাবর। মেল আইডিটা আমাদের বড় হলেও আমরা একটু ছোট করে নিতে পারি। এটার নিচে আমরা একটা শেপ নিতে পারি, রেক্টেঙ্গেল শেপ নিলাম, কালার দেই এই কালার দিলাম। এখন আমরা ব্যাক পেজ ডিজাইন করব। ব্যাক পেজ ডিজাইন করার ক্ষেত্রে সেমভাবে ডিজাইনটা করে এই ডিজাইনটা আমরা কপি করে এদিকে নিয়ে আসি, গ্রুপ করে নিই, অল্টার চেপে এদিকে নিয়ে আসি, এটা ঘুরাই, তারপরে নিচে বসি। এখন এখানে আমরা এটা সাদা কালার দিয়ে দিয়েছি, এখানে ব্লু কালার দিই, অ্যালাইনমেন্ট সেন্টার করে দিই।
টাইপ টুল দ্বারা লিখে দেই। Tabs, tools, terms and condition, start shape tool দিয়ে তিনটা আমরা শেপ আঁকি, থ্রি পিডি থাক, তারপর অল্টার চেপে কপি পেস্ট করতে পারি।
Control C control V, copy paste করলাম। এরপর আমার নিচে একটা বারকোড দেই, ফাইল প্লেস কোডটা দিই। অনেক বড় হয়েছে, ছোট করে নিই আমরা। ডেট দেই, ইস্যু ডেট, ফন্ট কালারটা আমরা হোয়াইট করে দিতে পারি, সেন্টার করে দিই। আর সময় নিয়ে আরো সুন্দর ডিজাইন করব। আর বেসিক ধারণা নিলাম এরকম, পাশাপাশি আমরা এরকম আরো অনেকগুলো ডিজাইন করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।